নমস্কার বন্ধুরা, Exam Expert চ্যানেলে আপনাদের স্বাগত। আজও আমি চলে এসেছি প্রথম শ্রেণীর সহজ পাঠের কিছু প্রশ্ন ও উত্তর নিয়ে। তার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক কমেন্ট করতে ভুলো না যেন। হর্ষই দীর্ঘই, হর্ষই দীর্ঘই বসে খাই ক্ষীর খই। এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে একটু আলোচনা করব। হর্ষই দীর্ঘই বসে কি খায়? হর্ষই দীর্ঘই বসে ক্ষীর খই খায়। অথবা কারা বসে ক্ষীর খই খায়? হর্ষই দীর্ঘই বসে ক্ষীর খই খায়। এছাড়াও কি থাকতে পারে শূন্যস্থান পূরণ? হর্ষ ড্যাশ দীর্ঘ ড্যাশ বসে খাই ড্যাশ খই। এখানে কি হবে? হর্ষ ই দীর্ঘই বসে খায় ক্ষীর খই। এছাড়াও থাকতে পারে অর্থ লেখো। হস্র, হস্র শব্দের অর্থ ছোট বা ক্ষুদ্র। আর দীর্ঘ, দীর্ঘ শব্দের অর্থ কি না বড় বা লম্বা। এছাড়াও থাকতে পারে বিপরীত শব্দ লেখো। হস্র, হস্র এর বিপরীত শব্দ হবে কি দীর্ঘ। আর মিলযুক্ত শব্দও থাকতে পারে, যেমন কি খাই, খাই থেকে মিলযুক্ত শব্দ হতে পারে খাই, যাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।